আজকে আমি একটা মজাদার ডেজার্ট এবং একটা মজার রান্না আমি করে দেখাবো। তো আমি যেভাবে করছি সেটা আর কি শেয়ার করলাম আপনাদের মাঝে। এখানে আমি চিনিটাকে প্রথমে একটু গলিয়ে ক্যারামেল করে নিচ্ছি, একটু সময় লাগবে ঠান্ডা হতে। এর মাঝে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি আর কি। তো আমি হাঁড়িতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন এখানে রসুন বাটা দিচ্ছি আর কি। আর দিচ্ছি হলো আদা বাটা। দেওয়ার পর আর আমি লবণটা দিয়েছি কেন জানেন, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তো তারপর এখানে আমি এক এক করে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে তো মশলাটাকে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে এখন কষিয়ে নেব। কিছুক্ষণ পর যখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। তারপর আমি আগে থেকে এখানে মুরগের মাংসগুলো ভেজে রেখেছিলাম লবণ, হলুদ, আদা বাটা দিয়ে মেখে, তো সেই মাংসটাই দিয়ে দিলাম। দেওয়ার পর যখন মাংসটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম মশলার সঙ্গে, তারপর এখানে আমি লাউ আগেই কেটে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে, তো সেই লাউটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি খুব ভালোভাবে মাংস আর লাউটা কষিয়ে নিচ্ছি আর কি ভালোভাবে মশলার সঙ্গে। তো এখন একটু ঢেকে দিলাম যেন আমার কষানোটা হয়ে যায় ভালোভাবে। আর এভাবে লাউ দিয়ে মোরগ রান্না কিন্তু বেশ মজার হয়, আপনারা করে দেখতে পারেন। এটা সবার কাছেই ভালো লাগবে, বাচ্চা, বয়স্ক লোক, এমনকি আপনার মেহমানদেরকেও আপ্যায়ন করতে পারেন, অনেক মজার হয়। আর এভাবে রুটি দিয়েও খাওয়া যায়, পোলাও এবং সাদা ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার যখন কষানো হয়ে গিয়েছে কিছুক্ষণ পর এখন আমি ঝুলের জন্য পানিটা দিয়ে দিলাম। তো এই তো ঝুলের জন্য আমি পানিটা দিয়ে দিলাম আর কি। দিয়ে এখন আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সবগুলো। যখন আমার মেশানোটা কমপ্লিট হয়ে যাবে আমি এখন ঢেকে রান্নাটা করে নেবো আর কি, সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আলু দিয়ে তো আমরা সবাই মাংস রান্না করে খাই, একঘেয়েমি একটা খাবার হয়ে যায়। এভাবে লাউ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন একদম মুখে লেগে থাকবে এবং স্বাদের ভিন্নতা আসবে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু বেশ মজার ছিল। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট। আর আমি যে আগে ক্যারামেলটা করে রেখেছি ওইটাও অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুইটা ডিম নিচ্ছি আর কি। ডিম ডিমটা ছিল নর্মালে রাখা, ফ্রিজে না, ফ্রিজ থেকে বের করে রাখতে হবে আধা ঘন্টা আগে। তারপর সেই ডিমটা আমি খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। যখন ডিমটা আমার ফেটানো হয়ে যাবে তখন এর মাঝে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর কি। দুধ আর চিনিটা আমি আগেই গলিয়ে রেখেছিলাম দুধের সঙ্গে নেড়ে চিনিটা, তো সেই দুধটা দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু গরম করে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এখন একটু ছেঁকে নিচ্ছি আর কি, কারণ এই ডেজার্টটা বানালে একটু ছেঁকে নিলে ভালো হয়, তাহলে কোনো লাম্পস থাকে না। তো যাই হোক, আমি এখন দুধ আর ডিমের মিশ্রণটা একটু ছেঁকে নিলাম, ছেঁকেই তো বাটিতে রেখে দিলাম। আর এই যে ক্যারামেলটা করে রেখেছিলাম, তো সেই ক্যারামেলটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি সেই দুধের মিশ্রণটা ক্যারামেলের বাটিতে ঢেলে দিলাম। ঢালার পর এখন আমি এর মাঝে পাউরুটি দিব। তো আজকে আমি পাউরুটি দিয়ে এই ডেজার্টটা বানাচ্ছি আর কি। তো পাউরুটির দুই দুই পিস এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম।
দেওয়ার পরে এখন আমি একটু দুধের মাঝে ভিজিয়ে দিচ্ছি আর কি, যেন ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তারপর একটা হাঁড়িতে আমি একটা কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা হবে যে হাঁড়িটা আমি বসিয়েছি বা বাটিটা বসাবেন সেই বাটির হাফ হবে, মানে অর্ধেক পানি হবে। তো কাপড়টা দেওয়ার কারণে বাটিটা নড়াচড়া করবে না, সেজন্য কাপড়টা দেয়া। তারপরে একটা ভারী কিছু দিতে হবে সেই বাটির উপর। তো আমি এখানে একটা ইটের অর্ধেক পলিথিন দিয়ে মুড়ে দিয়েছি, যেন বালি টালি থাকলে যেন আর না পড়ে। আমি আগে পরিষ্কার করে রেখেছি, তারপরও আবার পলিথিন দিয়ে মুড়ে ঢেকে দিলাম। ঢাকনাটা হয়নি, তাই আমি একটা বোল দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো সেদ্ধ করে নেব আর কি, মিডিয়াম আগুনে। তারপর মাঝে একটু চেক করে দেখবেন। তারপর যখন আমার এটা হয়ে গিয়েছে আমি একটু চেক করে দেখেছি, তারপরেই তো আমি বাটিটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিন্তু সাথে সাথে ঢালা যাবে না, তাহলে ভেঙে যাবে। আধা ঘন্টার মতো রেখে যখন ঠান্ডা হবে তারপর আমি একটা প্লেটে ঢেলেছি। কিন্তু ঢালার সময় কী হয়েছে জানেন, ভিডিওটা আমি অন করতেই ভুলে গিয়েছি। তো যখন আমি ঢেলে ফেলছি তখন আর কি দেখতে পেলাম ভিডিওটা আমার অফ করা। এখন আমি একটু পরিবেশন করে দিলাম আমার জামাই আর মেয়েকে, ওরা খাচ্ছে।